গত বছরের কোরবানি ঈদের বহুল আলোচিত ১৫ লক্ষ টাকার ছাগল কাণ্ডের মতিউর রহমান ও তার স্ত্রী গ্রেফতার। অবৈধ সম্পদ অর্জন ও সম্পদের তথ্য গোপনের অভিযোগে জাতীয় রাজস্ব বোর্ডের সাবেক সদস্য মতিউর রহমান ও তার স্ত্রী নরসিংদী জেলার রায়পুর উপজেলার সাবেক চেয়ারম্যান লায়লা কানিজকে গ্রেফতার করেছে ডিবি পুলিশ। বুধবার রাজধানীর বসুন্ধরা এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। গত বছর কোরবানির জন্য ঢাকার মোহাম্মদপুরে সাদেক এগ্রো থেকে ইফাত নামে এক যুবকের ১৫ লক্ষ টাকার দামের ছাগল কেনার ফেসবুক পোস্টকে ঘিরে মতিউর রহমানের নাম প্রকাশ্যে আসে। তখন অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন, ১৫ লক্ষ টাকা দিয়ে ছাগল কেনার টাকার উৎস কী? ১২৪ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন ও এর তথ্য গোপনের অভিযোগে মতিউর রহমান ও তার স্ত্রী এবং তার ছেলে মেয়েদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে দুদক। তবে কোন মামলায় তাদের গ্রেফতার দেখানো হয়েছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি।